ভুল হলো যেহেতু ইমাম সাহেব লম্বা সুরা টুরা পড়েন আমাদের এগুলো পড়া লাগে না তো বেকার সময় থাকে দাঁড়ায় থাকা যে সময়টা টাইমটা কি থাকে একটু অবসর সময় থাকে এই অবসর সময় সৌদি পোলাফানটা দেখবেন এটা আবার এই দেশে ভুল আছে আমার দেশে নাই এটা আলহামদুলিল্লাহ এটা যে অনেক সময় দেখবেন কি নোক কামড়া বুঝে আসছে কথা অনেককে দেখবেন আঙ্গুল ফুটায় অনর্থক কিছু কাজ করে বিশ্ব সৌদি স্বভাবদের ভিতরে যুবকদের ভিতরে জিনিসটা খুব জঘন্যভাবে দেখা যায় এটা প্রচন্ড খারাপ একটা কাজ নামাজের মতে ইবাদত করতে আসছেন আপনি এই সমস্ত ফালতু কাজ করতে খুবই খারাপ কাজ আল্লাহ রসুল সল্লাহ্ সল্লাম বলেছেন লাহ তাফ লা তাফ রকা ওয়ান তাফিসসালা তুমি নামাজে থাকা অবস্থাতে হাতের কি করবা না এই সমস্ত ইয়ে আঙ্গুল ফোটাবে না অতএব আঙ্গুল ফুটানো এটা যেমন খারাপ কাজ ঠিক এক কীভাবে অনর্থক কাজ যেমন নক্ষটা বুঝে যাচ্ছে কথা গোত্রটা ঠিক করা হুম তারপরে যাইয়া জামার বোথাম লাগানো খোলা মানে অপ্রয়োজনীয় কাজ যেগুলো নামাজ সংঘ্রান্ত না এই কাজগুলো নামাজের ভিতরে করা এটা বিশেষ করে জামাতবদ্ধ নামাজে অনেক দেখা যায় কারণ ওই যে অফসর থাকি সব ফেরাত পড়ে তো অবসর আছে তো অফার টাইমে এই কামগুলা করে এক্ষেত্রে লক্ষ্য করতে হবে কিছু কাজ করা যাবে অনেকে আছে আবার একেবারে স্টিলের মধ্যে এরকম টাইট হয়ে দাঁড়া থাকে না এত টাইট হয়ে তো বলা হয়নি দরকারি কাজগুলা করা যাবে যেমন কথার কথা আপনার মোবাইলে ফোন আসে উচিত তো আগেই বন্ধ করা যেকোনোভাবে আপনি বন্ধ করতে পারেননি আওয়াজ এসে গেছে আপনি কি করবেন অনেকে আছে দেখবেন আমাদের বিশেষ করে বাংলাদেশ ইন্ডিয়ানরা এই দেখা যায় ওই বন্ধ করে না একবারে টাইট হয়ে দাঁড়ায় থাকে এদিকে গান বাঁচতে আছে সবাই নামাজ শেষ করে দিস এটা একটা ভুল আবার সৌদিদেরকে দেখবেন উল্টা কি করে অনেকে দেখবেন পকেটতে বাইর করে কে করছে ও এবার বন্ধ করে থাকে এরকম অনেক কি করে এটা আরো জঘন্য ভুল কথা বাজে যাচ্ছে কারণ এতটুকু কাজ তো দরকার নাই আমি বাইরেও করার দরকার হয় না এরকম হাতে পকেটের উপর দিয়ে একটু টিপ দিলে কি হয়ে যায় বন্ধ হয়ে যায় আন্দাজ তো আছে আমার মোবাইল কোথায় টিপ দিলে বন্ধ হবে শেষ অতএব কাজটা করবেন প্রয়োজনীয় কাজ করা যাবে যেমন কথার কথা আমাদের দেশ বিশেষ করে চুন মশায় কামড়ায় মুশিয়ে দাঁড়ালে মশা মশার ব্যাসাদার তো অন্য টাইমে চান্স পায় না জামাতে না মাঝে দাঁড়ালে বিশেষ করে চান্সটা না আমার দাঁড়ালে একটু পায় তো মনগণ কাম শুরু করে দিলে এসি নাই মশা দাঁ বেশি থাকে তো কি করবেন আপনাকে একেবারে স্টিল হয়ে দাঁড়িয়ে থাকতে বলেন কেউ ব্যথায় ওদিকে যাচ্ছে নামাজ পড়বেন আপনি মন আপনার ওখানে আপনি কি করবেন মশাকে একটু তাড়াই দিবেন হালকা করে সমস্যা নেই যদি হয় ডলা দিবেন হাত হলে কি করবেন হাত দিয়ে ডলা দিবেন একেবারে স্টিল হয়ে দাঁড়ায় থাকবেন না আবার অনেককে দেখবেন এরকম মারে এরকম অনেক লোক আছে দেখছি আমি যে উনি মশা মারতেছেন এটা এটা আবার অতিরিক্ত কাজ এটা নামাজই হবে না আমলে ক্যাস হয়ে যাবে কথা বুঝতে পারছেন অথব আমাদের একান্ত প্রয়োজনীয় কাজ যেগুলা এগুলা একেবারে সংক্ষিপ্ত করা যাবে না করলে না এরকম হলে